তিন জিনিস যার মধ্যে আছে সে নবীকে ভালোবাসে।
দেখা দাও রাসূলুল্লাহ
কয় জিনিস? এক নাম্বার, জবানে যে দুরুদ পড়ে, জবানে কি পড়ে?
কাঁদে আশিক তোমার,
দুরুদ পড়তে হবে, আল্লাহর জিকির করতে হবে, উপলক্ষ লাগবে না। আল্লাহর জিকির হবে এরকম যে আল্লাহকে আমি ডাকি, আমার কলিজায় কিছুক্ষণ পর পর মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে সে তার কথা বারবার উল্লেখ করে, সে তার নাম বারবার নেয়।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার।
আল্লাহকে যে ভালোবাসে তার উপলক্ষ লাগে না, তার আরো মানুষ জমা হইতে হয় না, তার কলিজায় জবানে আল্লাহর জিকির, আল্লাহর নাম এমনিতেই বাহির হয়।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
ঠিক যে নবীকে ভালোবাসে তার মুখে দুরুদ পড়াবার জন্য কোনো উপলক্ষ দরকার হয় না, জিলাপি কিনতে হয় না, খিচুড়ি রাঁধতে হয় না, এমনি কলিজায় মহব্বত থাকলে জবানে দুরুদ উথলে ওঠে।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার, ডেকে নাও রওজা তোমার।
এমনি ভাই, সকালেও বাইরিতে পারে, বিকালেও হইতে পারে, দুপুরেও হইতে পারে, রাত্রও হইতে পারে, সারা দিন হইতে পারে, শনিবারও হইতে পারে, রবিবারও হইতে পারে, মানুষে দেখলেও হইতে পারে, মানুষের না দেখলেও হইতে পারে, একাকীও হইতে পারে, সবার সামনে হইতে পারে, প্রকাশ্য হইতে পারে, গোপনেও হইতে পারে, কেউ জানলেও হইতে পারে, না জানলেও হইতে পারে। ভালোবাসি আমি তাকে, বাকিরা জানানোর এত দরকার কি? যাকে ভালোবাসি তার কাছে পৌঁছলেই তো হইল। কথা বলেন না কেন? হ্যাঁ, উপলক্ষ জরুরি না মিয়া, বুঝতে শিখেন।
রাসূলুল্লাহ
উপলক্ষ কি না জরুরি।
কি উপায় হবে আমার?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এমনিতেই দুরূদ পড়তে হবে, এমনিতেই
রাসূলুল্লাহ কি উপায় হবে
এমনিতেই পড়তে হবে। আশ্চর্য, অনেক সময় আমার দুঃখ এটা, এই যে ওলামায়ে কেরাম বয়ান করে, আপনার বয়ানের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয় না, কথা বলেন না।
মরণের চিঠি যখন আসবে
ওমা, এই সময় শ্রোতা গো মুখ দিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইর করেন কেন?
কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
হাজারবার কইলো হেবড়ার এই সময় আর মনে হয় না, এই সময় আপনার পড়তে মনে হয় না, কারণ এই সময় তো কি নাই, জিলাপি নাই। জিলাপি থাকলে এবার পড়বো কেন? এটার জন্য জিলাপি বাধ্যতামূলক হবে কেন? আপনি বলেন না, বাধ্যতামূলক হবে কেন? আপনি তো স্বতঃস্ফূর্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই দুরূদ পড়ার কথা, ঠিক কি না বলেন? তাই আপনি সকালে পড়েন একশো বার দুরূদ, দুপুরে পড়েন, বিকালে পড়েন।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মৌলিক ইবাদত করার পরে বাকিটুকু সময় সারাক্ষণ যখনই অবসর পাবো আপনার দুরুদই শুধু পড়ব, আপনার সালাত আপনার উপরে দুরুদই পড়ব, আপনি আমাকে অনুমতি দেন।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার?
আল্লাহর নবী অনুমতি দিয়া বললেন, এটাও মনে রাখবা, এতটা ভালোবাসো যাকে, হাসরের ময়দানে সঙ্গী হবা তার।
তোমার দেশে যাই কত আশেকান, হে অধম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যায় কত আসে কান।
আনতা মা মান আহবাবতা, তুমি যাকে এতটা ভালোবাসো হাসরে তুমি তার সঙ্গে তারই সঙ্গী হবে। এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে ভালোবাসা।
এ অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
অকপটে বাইর হওয়া, হৃদয় থেকে কি মহাব্বত বের হওয়া, দুরুদ বের হওয়া, জবান দিয়ে এমনি বের হতে হবে। আপনি তাসবিহ পড়েন, আমরা তো আলহামদুলিল্লাহ সকালবেলা সন্ধ্যাবেলার যে তাসবিহগুলো পড়ি, আমাদেরও শায়েখ আছে, পীর আছে, আমরাও বায়াত, আমরা মুরিদ। কথা বুঝছেন না? শুধু হুজুর না, আপনারা যেমন কাউ অনেকেই কোনো না কোনো পীরের মুরিদ, আমরাও তো পীরের মুরিদ, আমাদেরও তো সবক আছে।
কি উপায় হবে আমার রাসূলুল্লাহ,
সকালবেলার সবক আদায় করি তো আমরা, সন্ধ্যাবেলায় সবক আদায় করি তো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবক আদায় করি তো।
কি উপায় হবে আমার?
কথা বুঝছেন না আপনি?
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
তাইলে সেই সবকে আমার শায়েখের দেওয়া সবক এবং আমাদের হাটহাজারী হুজুর রহমতুল্লাহ দেওয়া সবক, সকালবেলা কমপক্ষে ছয় তসবির মধ্যে একশো বার দুরুদ, সন্ধ্যাবেলার ছয় তসবির মধ্যে কমপক্ষে একশো বার দুরুদ পড়া, এটা লাজেম, বাধ্যতামূলক। প্রতিদিন দুইবার কমপক্ষে একশো একশো করে দুরুদ পড়া, দুইশো বার দুরুদ পড়া। দুইশো বার দুরুদ পড়লে আল্লাহর নবীর কাছে দুইশো বার ফেরেশতারা নবীজির সামনে আমার নাম এবং আমার বাবার নাম সহ উল্লেখ করবে প্রত্যেকবারে, বি ইসমিহি ওয়া বি ইসমে আবিহি। আল্লাহর নবী বলছে তোমাদের প্রতিটা দুরুদ দুরুদ আমি নবীর কাছে ফেরেশতারা জানায় সাথে সাথে তোমার নাম এবং তোমার বাবার নাম সহ। বুঝেন নাই কথা? হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির জন্য গেলেই তো নবী তখন দেখেই বলবে, নাম শুনেই বলবে, হা চিনছি তো তোমারে, তোমার নাম তো অহরহ ফেরেশতারা আমার রওজা পাকে তোমার নাম বলতো, তুমি যে আমার উপরে দুরূদ পড়তা। কথা বুঝছেন না? তাহলে আপনি এটা অহরহ না পড়বেন, এটা নিয়মিত পড়বেন, বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন পড়বেন, প্রতিদিন বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে সকালে একশো বার, সন্ধ্যায় কি একশো বার।